সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের স্বপ্নপূরণ সামাজিক সংস্থার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই জানেন যে ঈদুল আজহা যে অনুষ্ঠানটা, এটার একটা গুরুত্ব এবং তাৎপর্য রয়েছে। এই ঈদটা আসলে আমাদের সবার মধ্যেকার যে পশুত্ব আছে সেটাকে দূর করে আমরা যে শান্তি সম্প্রীতির একটা বাতাবরণ এই সমাজ সংস্কৃতি যাতে নিয়ে আসতে পারি, সেটার জন্য কিন্তু আমাদের এই ঈদের অনুষ্ঠানটা হয়। আপনারা লক্ষ্য করবেন এবং জানবেন যে এই ঈদে আমরা যারা একটু অর্থশালী আছি, যারা আমাদের এই সমাজের ঈদটা করতে পারছে না, তাদের ঘরে ওই আমাদের ঈদের যে মাংস যেটা আমরা পাই সেটা পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। মানে এর মাধ্যমে আমাদের যে সাম্যতা, এইটাও কিন্তু আমাদের এই ঈদের মাধ্যমে শেখানো হয়েছে। তো যাই হোক, আমাদের নিজেদের মধ্যেকার পশুত্বকে বলি দিয়ে আমরা যাতে ভালো মানুষ হিসাবে সবাই মিলেমিশে একসঙ্গে এই সমাজে বসবাস করতে পারি, সেটাই হবে এই ঈদের মূল উদ্দেশ্য। আমি এর সঙ্গে আরেকটা বার্তা দিতে চাই। আমরা প্রত্যেক বছরই লক্ষ্য করছি যে ঈদের সময় আমাদের ইয়ং জেনারেশনের একটা অংশ যে প্রচণ্ড গতিতে বাইক চালাতে গিয়ে বা বিভিন্ন গাড়ি নিয়ে মানে দৌড়াদৌড়ি করতে গিয়ে, গত বছর আমরা দেখছি উদয়পুর রেল স্টেশনে এরকম বিভিন্ন ঘটনাতে আমাদের এই যে যুবকদের প্রাণ চলে যাচ্ছে। আসলে আমাদের একটু এই আনন্দের নামে, এই যে একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার নামে কিন্তু আমাদের যে নিষ্পাপ প্রাণগুলা অতি মানে সময়ের মধ্যে ঝরে যাচ্ছে। তা আমি অনুরোধ থাকবে, আনন্দ আমরা করব, কিন্তু এমন আনন্দ করব না যেটা আমাদের পরিবারের দুঃখের কারণ হবে, যেটা আমাদের পরিবারকে একটা দীর্ঘ সময়ের একটা মানে টেনশনের মধ্যে বা একটা পরিবারটাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, এরকম আনন্দ যাতে আমরা না করি। তো যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার এখানে শেষ করছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।